আলাইকুম। আপনারা ইতিপূর্বেই জেনেছেন, বাগেরহাট পৌর যুবদলের আহ্বায়ক সর্দার জসিম উদ্দিনকে বাগেরহাটের কতিপয় সন্ত্রাসীরা, মাদক ব্যবসায়ীরা নির্মমভাবে কুপিয়ে আহত করেছে। আমরা তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে পাঠিয়ে, পঙ্গু হাসপাতালে পাঠিয়েছি। আপনারা তার জন্য দোয়া করবেন। পাশাপাশি আমি বলতে চাই, আপনারা দেখেছেন এই সন্ত্রাসীরা ইতিপূর্বে বাগেরহাটে যেসব সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে, বাগেরহাটের মানুষের, বাগেরহাট সাধারণ মানুষের জনজীবনকে অতিষ্ঠ করে তুলেছে। তারা বাজারঘাট, হাট, চাঁদাবাজ থেকে শুরু করে বাগেরহাট সর্বস্তরে এই সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যেতেছে। আইনের কোনো তোয়াক্কা না করে এদেশের সন্ত্রাসী কর্মকাণ্ড এভাবে চালিয়ে যেতে দেব না আমরা ইনশাআল্লাহ। বাগেরহাটের যে সকল সাধারণ মানুষ সহ দলীয় এবং অন্যান্য যেসব নেতৃবৃন্দরা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা এর প্রতি সজাগ হন, এই সন্ত্রাসীদের আইনের আওতায় আনুন। পাশাপাশি আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আগামী বা চব্বিশ ঘন্টার মধ্যে এই সন্ত্রাসীদের আইনে আইনের আওতায় এনে বিচারের কাঠগড়ায় না দাঁড়ালে আমরা বাগেরহাটবাসী আইনের প্রতি শ্রদ্ধা রেখে তাই আপনাদের প্রতি আমরা আহ্বান জানাবো, আপনারা যদি এর কোনো বিচারের দাবি না, বিচার না আইনের আওতায় না আনেন, তাহলে আমরা আইন হাতে তুলে দিতে বাধ্য হব। আমরা আগামী চব্বিশ ঘন্টা এসব সন্ত্রাসীদের আমরা আইনের আওতায় এনে বিচারের কাঠগড়ায় দেখতে চাই। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের কলম লেখনের মাধ্যমে এসব সন্ত্রাসীদের মুখোশ উন্মোচন করে আইনের আওতায় আনবেন ইনশাআল্লাহ। আমি সেই দাবি করিয়ে জসিমের পরিবারকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নাই। আমি তারপরেও বলতেছি যে বাগেরহাটের মানুষ এখনো শান্ত আছে, সেই শান্ত রেখে আপনারা আইনের আওতায় এনে এসব সন্ত্রাসীদের বিচারের দাবি আমরা জানিয়ে আমাদের বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, যুব দল জিন্দাবাদ।